হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি আমার এটা ফার্স্ট ব্লগ ভিডিও, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আজকের ব্লগটা শুরু করছি আমাদের গোপু সোনাকে নিয়ে। দেখুন আমাদের গোপু সোনাকে কত সুন্দর সাজিয়েছে। আর পুজোটা আমি দিইনি, যেহেতু আমার এখনও স্নান হয়নি। তো পুজোটা দিয়েছে আমার বরমশাই। বরমশাই কাজে বেরোনোর আগে গোপুকে সেবা দিয়ে বেরিয়েছেন। তো চলুন আপনাদেরকে একটা জিনিস দেখাই। তো এই দেখুন বন্ধুরা, আমি এতগুলো জামা কাপড় বের করেছি বর্ষাকালের দিনে। আর এই যে জল গুলেছি সবে, আর কত জোরে বৃষ্টি এসেছে, যার কারণে আমি এখনও কাছাকাছিটা করতে পারিনি। কাছাকাছি করে নিই, স্নানটা করবো। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটাতে পুরো জল জমেছিল, মানে দুদিন আগে পুরো জল জমেছিল, যার কারণে আমি ভিডিও করতে পারিনি। খুব সমস্যার, কাছাকাছি তো করতেই পারিনি। আর এই যে রাস্তা দিয়ে আমি যাচ্ছি হেঁটে হেঁটে, তো এই রাস্তাটা পুরো আমাদের এক হাঁটু করে জল ছিল। এই দুদিন হচ্ছে সবে জলটা কমেছে, এই রাস্তাটা পুরো এক হাঁটু করে জল ছিল। আর এই জায়গাটা পুরো এই বর্ষার কারণে পুরো জঙ্গল জঙ্গল হয়ে গেছে, বৃষ্টি বর্ষার কারণে। আর এই যে তারটা আছে, এই তারে আমি জামা কাপড়টা মেলবো। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। Thank you.